দিয়ে দিছি, এই 1800 দিয়ে দিছি।
কত কত দিলেন তাহলে এটা আজকে দিয়ে দিয়েছেন?
না দিছি না, এটা দিছি 1800, এটা 1800 দিছি।
ও প্রিয় দর্শক, এই প্রথম আমি লক্ষীপুর হাটে আসলাম ভিডিও করতে। তো আমরা রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছি না, গুরুদাসপুর, নাজিরপুর, নয়াবাজার যে রসুনের কোয়ালিটি তার সাথে ডিফারেন্ট কিছু কোয়ালিটি দেখতে পাচ্ছি রসুনের।
এটা ফাটা রসুন।
এখানে একটু আমরা দেখতে পাচ্ছি লাল কালার একটু রসুনের কোয়ালিটির বেশি দেখতে। 1800 বিক্রি করলেন না ভাই?
হ্যাঁ, এটা বিক্রি করলাম।
আচ্ছা আচ্ছা ঠিক। মানে বাজারটা কতটা কম মনে হচ্ছে যে এই লক্ষীপুর বাজারটা আজকে?
লক্ষ্মীপুর বাজারটা এক সপ্তাহ আগে যেটা 3400 বেচছি, আজকে এটা 2800 বেচছি,
আর 7-8।
2800।
মানে যেটা গত এক সপ্তাহ আগে 3400 টাকা বিক্রি করছেন, আজকে এটা বিক্রি করছেন 2800 টাকা, তারপর 400-500 টাকা নাই
2800, 600 টাকা কম। হ্যাঁ, 400-500 টাকা না।
বলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam tv র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা চাঁচকৈড় বাজারে ভিডিওটা দিতে পারি নাই, আমি আজ কিন্তু নাটোর লক্ষীপুর বাজার রসুনের বাজারে ভিডিওটা দিচ্ছি আপনাদের। আশা করছি এই লক্ষীপুর বাজার রসুনের তথ্যগুলো একটু জেড আপনাদের দিব, ছোট বড় ফাটা রসুন কোয়া সব কিছু এভরিথিং দিব। দেখি চলুন যাওয়া যাক। আপনাদের এই বাজারে কি কোয়া রসুনও বিক্রি হয়?
রসুনও বিক্রি হয়, সব ধরনের রসুন বিক্রি হয়।
কোয়া মানে সব ধরনের রসুন বিক্রি হয় না? যাক মাশাআল্লাহ, বিখ্যাত হাট না?
এই একটা হাট।
হ্যাঁ,
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা একটা ছোট রসুন দেখতে পাচ্ছি, এটা কত বললো একবারে কুচি রসুনটা?
1800 1900,
1800 1900। প্রিয় দর্শক, আমাদের চাঁচকৈড় নয়াবাজার নাজিরপুর যে রসুনের আমরা কোয়ালিটি দেখেছি 2000 থেকে 2100 টাকা, কিন্তু এটা রসুনের কিছু কোয়ালিটি খারাপ। আমরা একটু দেখি, কিছু পোকা লেগেছে। আচ্ছা, ওষুধপাতি দেন নাই এই রসুনে? কোনো ওষুধ দেন নাই? ওষুধ না দেওয়ার কারণ কি? ও যে নষ্ট হয়ে গেছে অনেক রসুন।
ওষুধ দিলে নষ্ট হয় না, ফুতি পোকাটা লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ওষুধ দেওয়া তো খুব জরুরি,
আমরা দেই, হ্যাঁ, আমরা মাসে একবার করে দেই স্প্রে করে।
কারণ 10-12 হাজার টাকা দিয়ে কিনছেন, এখন যদি যত্ন না করেন তাহলে তো এমনি তো দাম কম।
জি জি জি, হ্যাঁ, আমরা রসুন চাতালা থোয়ার পরে এক মাস পর পর একবার করে ওষুধ দিই, যে কোনো ওষুধ দিলেই চলে নর্মাল।
আচ্ছা আচ্ছা, ওষুধ দেন না, আরও নর্মাল দিলে চলে না? যাক মাস
হ্যাঁ, তাই ওই যে মশার মতো ফুতি পোকা ওইটা থাকে না, আর তাহলে রসুন কালো হয় না।
সপ্তাহে কয়টা দিন হাট লাগে? এই শনিবার আর মঙ্গলবার না?
শনিবার মঙ্গলবার।
মানে আমাদের চাষ করে বাজারের মতোই।
হ্যাঁ, জি জি।
ও আচ্ছা আচ্ছা, thank. কয় মন আজকে
আমি আনছিলাম 3.5 মণ, বিক্রি 2800 করে বিক্রি।
বিক্রি শেষ? 2800 করে বিক্রি করছেন। আচ্ছা, আল্লাহ যা করে তাই। আর এই মাঝারিটা কি দাম পড়ছে এগুলা?
2300 2400।
2300 2400। প্রিয় দর্শক, আমরা মাঝারি কোয়ালিটি যেটা আমরা অন্যান্য বাজারে দেখেছি 2800 পর্যন্ত, কিন্তু আজকের মাঝারি আমরা এই লক্ষীপুর বাজারে দেখতে পাচ্ছি 2300 থেকে 2400 2500 বলতেছে। সর্বোচ্চ মাঝারি কত দেখছেন?
সর্বোচ্চ মানে 3000 3100 পর্যন্ত গেছে বাজার, একেবারে মাথা।
এটা মানে মেন বাজার, কিন্তু মাঝারি কোয়ালিটি এই ছোট এই ধরনের কোয়ালিটি
এটা এটা এই 24, 25, 26, হ্যাঁ এরকম বাজার।
2400 2500 না? আচ্ছা, thank you. আমরা একটু বাজারের ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি। তো লক্ষীপুর বাজার রসুনের জন্য একটা বিখ্যাত বাজার, এটা আমরা জানেন বা আপনারাও জানেন। তো দেখি আমরা কি, যদিও হাট ভাঙ্গার মধ্যে চলে আসছে। আসসালামু আলাইকুম। কে রে বা, কি দাম বললো এটা?
বেটা কি দাম বলছে আজকে এটা? 2300 টাকা। প্রিয় দর্শক, আমরা লক্ষ্মীপুরের রসুনটা যেটা দেখতে পাচ্ছি একটু মানে একটু ব্ল্যাক, একটু কালো ধরনের হতে পারে, কিন্তু অন্যান্য জায়গায় আমরা দেখেছি একবারে হোয়াইট কালার। তো এটা 2300 2400 বলতেছে, যদিও নর্মাল রসুনটা। আসসালামু আলাইকুম। কে বেটা পোষা ফাটা তো আজ দেখতে পাচ্ছি, কত বলছে বেটা আজকে?
এটা 1600 করছে।
1600 টাকা বলতেছে। প্রিয় দর্শক, লক্ষ্মীপুর বাজারটা আমরা আরো নর্মাল দেখতে পাচ্ছি, এটা 16 থেকে 17 1800 টাকা বলতেছে।
অনেক গৃহস্থ গো আমরা সারা
মানে এই বাজার থাকলে তো আপনার প্রচুর টাকা লস
গৃহস্থ মারা সারা 3000 টাকা ফরন পড়ছে, এখন করছে 1600।
দেন অবস্থাটা। হ্যাঁ,
বলে। আর রসুন তো যখন লাগাইছিলাম তখন প্রায় 10-12 হাজার টাকা কিনে
12,000 টাকা মন কিনা হয়েছে, 12,000 টাকা মন পিস কিনা লাগানো হয়েছে।
12,000 কেমন ছিল,
আর এখন বিক্রি করতেছেন।
এখন কিছু 1600, 1700, 1800, 2000, হ্যাঁ,
1600, 1800, 2000।
আপনি কি কৃষক হিসাবে কি দেখতে পাচ্ছেন, সামনে কি দাম
12টা 2200।
কৃষক হিসেবে দেখতেছি আমার লঙ্গি খুলে গেছে,
বাড়ার সম্ভাবনা আছে?
না না না, আরো খারাপ,
কৃষক হিসেবে দেখতেছি আমার লঙ্গি খুলে গেছে।
লক্ষণ খারাপ,
লক্ষণ খুব খারাপ।
কমান লোক মানে সম্ভাবনাই বেশি।
হ্যাঁ, সামনে কমে যাবে দাম আরো।
ওরে বাবারে, আমরা এখানে আরেকটা ছোট দেখতে পাচ্ছি, এটা কত? তাহলে এটা 1500 বলছে নাকি বেটা?
হ্যাঁ, এটা 1500 1600 বলছে, 1400।
হাই রে আল্লাহ। প্রিয় দর্শক, আমি অনেক দিন পর 1500 টাকা ছোট রসুন দেখলাম এই লক্ষীপুর বাজার।
ওখানে একটু বাঁচাতে কোন সরকার, কোন একটু বাঁচাতে কৃষক।
আমরা দেখতে পাচ্ছি লক্ষীপুর বাজার রসুনের দাম আরও কম, যদিও কোয়ালিটিটা অর্থাৎ একবারে হোয়াইট কালার নাই। আচ্ছা, রসুন সাদা না কেন?
না, সাদা হয়, এটা সমস্যা, সাদা হয়, সাদাই বেশি হয়, সাদাই বেশি হয় মালটা।
সাদা হয় না? সাদা হয় না? ও হ্যাঁ, বৃষ্টির কারণে হয়তো হতে পারে না।
হ্যাঁ, বেশি। হ্যাঁ,
আচ্ছা, আমরা আরো কথা বলবো ইনশাল্লাহ। কেমন আছেন ভাই? কি দাম বললো ভাই?
দাম নেই ভাই।
কত বলছে? 2400 বলছে। 2400 বলছে।
5 বস্তা।
এ বেটা কি দাম বললো মাঝারিটা?
এটা 2600, 2650।
2600, 2650 টাকা। প্রিয় দর্শক, লক্ষীপুর বাজারে আমরা দেখতে পাচ্ছি অনেকক্ষণ পর আমি একটা রসুন খুঁজে পেলাম, এটা হচ্ছে হোয়াইট কালার মাঝারি, দেখতে অনেকটা মোটামুটি ভালোই। তো এটা 2600 থেকে 2700 টাকা বলতেছে। আজকে সর্বোচ্চ বাজার কত শুনছেন বেটা? সর্বোচ্চ বাজার
সর্বোচ্চ বাজার 27, 27.5।
3200 আছে না ভাই? মাশাআল্লাহ। আর এই কোয়াটা কি দাম বলতেছে?
3 টাকা 53 টাকা,
53 টাকা বলতেছে না? প্রিয় দর্শক, 53 টাকা কেজি বলতেছে কোয়াগুলা, 2120 টাকা, বুঝতে পারছি।
মানে 2120 টাকা।
এটা হচ্ছে লক্ষীপুর বাজারের কোয়া। দেখি আমরা আরো দেখবো ইনশাল্লাহ। এখানে আমরা একটা হোয়াইট কালার আবার দেখতে পাচ্ছি। একটু এখানকার মাটির কারণেই কি এই রসুন আমি মানে অধিক সাদা দেখতে পাচ্ছি না। আমরা অন্যান্য বাজার যখন গেছি, অন্যান্য বাজার রসুন একেবারে,
তো এই জন্য আর সাদা রসুনও আছে, সবই আছে।
তার মানে সাদা রসুন আছে না?
সাদা রসুন আছে, মানে এবার ছিল তার জন্য
জি জি জি, এই কারণে কালো হয়েছে না? ও আচ্ছা। আমরা একটু সামনে দেখবো, এখানে কিছু ভদ্রলোক রসুন বিক্রি করছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভাই ভালো আছেন? এরা কি দাম বলছে আজকে রসুনটা? মাঝারি 2600।
2600 করছে।
খরচ হয়েছে, সেই খরচ তো ওঠার সম্ভাবনা নাই।
ওটা কোনো সময় নাই না ভাই। মাঝারিগুলো 2600 বলতেছে, তো বাজারটা অনেকটাই। পোষাটা কত বিক্রি করলেন
ভাই? এটা
তা তো বুঝতেই, বাজার এখনো আছে, তো আরো সামনে যাই দেখি। কয় বস্তা নিয়ে আসছিলেন বড় ভাই? 2900। খরচ কি ওটার সম্ভাবনা আছে এই দাম থাকলে ভাই?
এই দাম হবি কিনা ভাই?
একটু সামনে যাচ্ছি, দেখি সর্বোচ্চ কি দাম বিক্রি হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? এই ছোট রসুন কি দাম বললো ভাই আজকে?
এটা 2100 2200 বলতেছে।
2100-2200 টাকা। লক্ষীপুর বাজারে সর্বোচ্চ কত দাম দেখছেন রসুন আজকে?
আজকে দেখছি আমার একটা বেচা হয়েছে ওরকমই।
3200।
3200 টাকা, মানে হাই কোয়ালিটি, মাত্র 3200 টাকা। দীর্ঘদিন কমতেছে না লক্ষীপুর বাজার আজকেই কম?
বাড়তেছে না, বাড়তেছে না।
বাড়া কোনো আজকেই কম। গত হাটে কত গেছে ভাই?
3400 গেছে।
3400 গেছে না? ও, লক্ষীপুর বাজার আজকে হেডলাইন। আমরা লক্ষীপুর বাজারটা যেটা দেখতে পেলাম, যথেষ্ট পরিমাণে একটা বড় বাজার এবং প্রচুর পরিমাণ রসুনের আমদানি হয়, কিন্তু রসুনের যেই দাম থাকা দরকার সেই রসুনের দামগুলো আমরা দেখতে পাচ্ছি না বা আমাদের চোখে পড়তে হচ্ছে না। তবে একটা কথা না বললেই নয়, আমরা অন্যান্য এলাকার যে রসুনগুলো দেখি, স্পেশালি আমাদের চাঁচকৈড় বাজার, কাশিকাটা, ধামাইচ, নয়াবাজার এবং নাজিরপুর যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যায় সেই কালারটা আমি এখানে দেখতে পাচ্ছি না। তবে এখানে একটা রসুন কেনা হয়েছে, আমরা লক্ষ্য করতে পারছি রসুনের কালারটা খুবই সুন্দর। তো মোটামুটি এখানে যে কালারটা রসুনটা দেখতে পাচ্ছি, এই রসুনটা মাশাআল্লাহ মোটামুটি আমাদের গুরুদাসপুরের রসুনের মতন একটু কালার লাগতেছে। তো তারপরে এই রসুনটা 2300-2400 টাকার মতন বাজার গেছে এই মাঝারি কোয়ালিটি। হাটটা নিঃসন্দেহে বড় হাট, চারিদিক দেখতে পাচ্ছি প্রচুর বড় হাট রসুন। আসসালামু আলাইকুম, কি দাম বললো ভাই বড় ভাই আজকে?
2300 টাকা।
2300 টাকা।
বোরিং এ যে পানি উঠে সবাই।
হ্যাঁ, এই কারণেই রসুনগুলো কালারটা এরম না? আচ্ছা, সর্বোচ্চ কত বাজার গেছে আপনাদের এই বাজারে? জানা 3000 3200, এর উপরে বাজার যায় নাই। সর্বনিম্ন তো 1500 মনে হয় দেখলাম। তো প্রিয় দর্শক, এটাই ছিল আজকে লক্ষীপুর রসুনের বাজারের আপডেট। আশা করি আপনাদের ভিডিওটা একটু ভালো লাগবে। আর আজকে যেটা আমরা ছোট রসুন দেখলাম সেটা হচ্ছে 1500 থেকে শুরু করে 2100 2000 টাকা পর্যন্ত দেখলাম এই লক্ষ্মীপুরের বাজারের আপডেট। আর বড় রসুনটা মাঝারিটা 2400 2500 এবং সব থেকে বড় কোয়ালিটি যে রসুনটা আমরা দেখলাম আজকের এই লক্ষীপুর বাজারে সেটা হচ্ছে 3200 টাকা পর্যন্ত। তবে আমি এখন পর্যন্ত বড় রসুন পাই নাই খুঁজে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের এই রসুনের আপডেট। সো যদি এই লক্ষীপুর বাজারটা একটু ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।